সালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো স্থান কেটে যাওয়ার পর ডাক্তারেরা ওই স্থানটিকে সেলাই করে দেন। তারপর যদি এই উপদেশগুলো যদি না পালন করা হয় তাহলে ঘটতে পারে মহাবিপদ। প্রথমত, সেলাইয়ের স্থান ভেজানো যাবে না, কারণ ভেজা জায়গায় ব্যাকটেরিয়ার গ্রো হয়, সেখানে ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। দ্বিতীয়ত, ডাক্তারের পরামর্শ অনুসারে ড্রেসিং করতে আসা। যদি সেলাইয়ের স্থান নিয়মিত ড্রেসিং না করা হয় তাহলে সেক্ষেত্রে সেখানে প্রথমত লোকাল ইনফেকশন, তারপর সেলুলাইটিস, তারপর অ্যাবসেস, এমনকি সেপ্টিসেমিয়া পর্যন্ত ডেভেলপ করতে পারে। তৃতীয়ত, সেলাইয়ের স্থান প্রথম 48 থেকে 72 ঘন্টা খুব বেশি নাড়াচড়া না করা কিংবা চাপ না দেওয়া, এতে সেলাই সটে যেতে পারে কিংবা যদি সেলাই হা হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে জোড়াটি ভালোভাবে লাগবে না। তারপর যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুসারে নিয়মিত অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধ খাওয়া। অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করতে হবে, তা যদি না করা হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। কাজে অ্যান্টিবায়োটিকের ডোজ অবশ্যই কমপ্লিট করতে হবে। সেলাইয়ের জায়গা যদি লাল হয়ে যায়, ফুলে যায় কিংবা দুর্গন্ধ বের হয় তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার অবস্থার উপর ভিত্তি করে অ্যান্টিবায়োটিক পরিবর্তন করা কিংবা ড্রেসিং করা লাগলে তিনি সেটার ব্যবস্থা করবেন। ডাক্তার ড্রেসিং করার যে সময় দিয়েছে তার আগে যদি ব্যান্ডেজ ভিজে যায় কিংবা ব্যান্ডেজ ময়লাযুক্ত হয় সেক্ষেত্রে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। যে কোনো জায়গায় কেটে যাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে টিটেনাসের ভ্যাকসিন দিয়ে দেওয়া। কারণ বাংলাদেশের আবহাওয়াতে যে কোনো প্রকার মাটিতে প্রচুর পরিমাণে ক্লোস্ট্রিডিয়াম টিটানি থাকে। এই ক্লোস্ট্রিডিয়াম টিটানি যদি কাটার সংস্পর্শ যায় সেক্ষেত্রে সেটি টক্সিন রিলিজ করে এবং মাসেল স্পাজম হয়, যার কারণে টিটানি হতে পারে। টিটানিকে আমরা বাংলায় ধনুষ্টঙ্কার বলি। সেলাইয়ের পর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে কতদিন পর সেলাই কাটবে। কাটার স্থান এবং গভীরতার উপর নির্ভর করে ডাক্তাররা নির্ধারণ করে থাকেন। সাধারণত মুখ হলে 3 থেকে 5 দিন পর আমরা সেলাই কাটতে বলি। কপাল, চিবুক যদি হয় সেক্ষেত্রে 7 থেকে 10 দিন পর সেলাই কাটতে বলি। বুক এবং পেটের ক্ষেত্রেও একই অবস্থা, 7 থেকে 10 দিন পর আমরা সেলাই কাটতে বলি। যদি হাত পায়ে কোনো কাটা হয় সেক্ষেত্রে আমরা 10 থেকে 14 দিন পর সেলাই কাটতে বলি। হাতের তালু এবং পায়ের তালুর ক্ষেত্রে 12 থেকে 14 দিন পর আমরা সেলাই কাটতে বলি। বিভিন্ন জয়েন্ট যেখানে মুভমেন্ট বেশি সেক্ষেত্রে আমরা 14 থেকে 21 দিনের পর সেলাই কাটতে বলি। কিছু কিছু কন্ডিশন আছে যেগুলোর উপর ভিত্তি করে ডাক্তাররা এই সেলাই কাটার সময়কে বাড়াতে পারেন কিংবা কমাতে পারেন। বিশেষ করে ডায়াবেটিসের পেশেন্টদের সেলাই কাটার সময়টাকে বাড়িয়ে দেওয়া হয়। ইমিউনোসাপ্রেস পেশেন্ট, বিশেষ করে HIV আক্রান্ত পেশেন্ট যারা কেমোথেরাপি নিচ্ছে কিংবা যাদের অর্গান ট্রান্সপ্লান্ট হচ্ছে তাদের ইমিউনিটি অনেক দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে গা শুকাতে দেরি হয়, সেক্ষেত্রে আমরা সেলাই দেরিতে কাটতে বলি। এছাড়াও এনিমিক পেশেন্ট, ম্যালনারিশ পিপল যাদের ক্ষেত্রে হিলিংটা দেরিতে হয় তাদের ক্ষেত্রে ডাক্তার অবস্থার উপর ভিত্তি করে সেলাই দেরিতে কাটতে বলে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।